আসসালামু আলাইকুম। গাব্বা টেস্টে ভারতীয় বোলারদেরকে ট্রাভিস হেড মোটামুটি আব্বা ডাকানো শুরু করিয়ে দিয়েছিলেন। তবে দিন শেষে জাসপ্রীত বুমরার কল্যাণে ট্রাভিস হেড ফিরে গেলেও বড় একটা পুঁজি নিয়ে বসে আছে অস্ট্রেলিয়া। গাভাস্কার ট্রফিতে তারা এই মুহূর্তে রয়েছে, বলা যায় যে একটা ভালো একটা অবস্থান, এবং সেই অবস্থান থেকে এই মুহূর্তে কতটুকু যেতে পারবে আগামীকালকে সেটা দেখা যাবে। তবে অবস্থান বিবেচনায় যদি দেখেন তাহলে সেটা বলা যায় যে অস্ট্রেলিয়া অনেক ঢের ঢের এগিয়ে। 7 উইকেট হারিয়ে তারা 400 প্লাস রান করে ফেলেছে অলরেডি। এখনো পর্যন্ত স্ট্রাইক প্রান্তে রয়েছেন অ্যালেক্স ক্যারি 45 রানে not out এবং মিচেল স্টার্ক। তবে থার্ড ডেতে হয়তো অস্ট্রেলিয়া ইনিংস ডিক্লেয়ারও দিয়ে দিতে পারে 20-25 রান বা আরো 50 রান করে, অথবা হয়তো অল আউট হয়ে যেতে পারে। তবে দিন শেষে ভারত এবং অস্ট্রেলিয়ার এই টেস্টের মূল আলোচনার কেন্দ্রবিন্দুতেই কিন্তু ট্রাভিস হেড। ক্যারিয়ারের শুরু থেকেই যেভাবে ভারতকে পেলেই যেভাবে তিনি আলাদা শক্তি পেয়ে যান, আলাদাভাবে ভারতকে কাবু করার জন্য উঠে পড়ে লেগে থাকেন, ভারতীয় বোলারদেরকে কেমন জানি তিনি পাত্তাই দেন না, সেটা ওডিআই কিংবা টি-20 কিংবা টেস্ট, নতুবা যদি আপনি আইপিএল দেখেন, আইপিএলও কিন্তু ভারতীয় বোলারদেরকে বেদরম পিটান। সেই ট্রাভিস হেডের কারণেই কিন্তু ইন্ডিয়া বারবার করে অনেক জায়গা থেকে ফিরে এসেছে, অনেক দুখতেছে। এমনকি ট্রাভিস হেডের আতঙ্কে এই মুহূর্তে রোহিত শর্মার ক্যাপ্টেন্সিও নড়বড়ে টেস্টে। এই অবস্থায় রোহিত শর্মার ক্যাপ্টেন্সি এখন রয়েছে অনেক প্রশ্নবিদ্ধ। অনেকে অনেক ধরনের কথাবার্তা বলতেছেন যে রোহিত শর্মার ক্যাপ্টেন্সির শেষ যুগ। রবি শাস্ত্রী তো একদম সরাসরি বলেই দিয়েছেন যে 7 বছরে বিরাট কোহলি ভারতীয় টেস্ট দলকে যে পর্যায়ে নিয়ে এসেছিলেন, এখান থেকে এখন নাকি রোহিত শর্মা আরো পিছন দিকে নিয়ে যাচ্ছেন। তাহলে বুঝতেই পারতেছেন এই মুহূর্তে ভারতীয়দের আতঙ্ক হিসেবে ট্রাভিস হেড কতটা নিজেকে উপরে নিয়ে গেছেন। একসময় ভারতীয়দের প্রতিপক্ষ পাকিস্তানকে ভাবা হলেও এই মুহূর্তে ভারতীয়দের যদি বোলারদেরকে শাসন করতে হয় তাহলে যে ব্যাটসম্যানের নাম আসবে সবার আগে মুখে তিনি হচ্ছেন এই ট্রাভিস হেড। দুর্দান্ত ফর্মে আছেন ট্রাভিস হেড। এখন সেকেন্ড ইনিংসে না জানি আবার কি করে বসেন। এই ইনিংসে তো 152 রানের একটা সেঞ্চুরি করে দেখালেন তিনি যে আসলে কেন ভারতীয়দের আতঙ্ক। অপরদিকে স্টিভ স্মিথও দীর্ঘদিন পরে, প্রায় 1.5-2 বছর পরে কিন্তু একটা সেঞ্চুরির দেখা পেয়েছেন। 101 রানের দুর্দান্ত ইনিংস খেলেছেন স্টিভ স্মিথ। সেই হিসাবে তার স্মিথ এবং ট্রাভিস হেডের কল্যাণেই কিন্তু দলীয় রান 407 রানের মতো হয় এই অস্ট্রেলিয়ার। তো গাব্বা টেস্টে মোটামুটি এই মুহূর্তে অস্ট্রেলিয়া এগিয়ে রয়েছে। এখন ভারতীয়দেরকে কামব্যাক করা খুবই জরুরি। বিশেষ করে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে খেলতে হলে ভারতীয়দেরকে খুবই বড়ভাবে এখানে কামব্যাক করতে হবে। আর যে ব্যাটিং লাইন আপ ভারতের, সেখানে ভারতীয়রা আসলে কতটা পেরে উঠতে পারবে যে অস্ট্রেলিয়ার পেস বোলারদেরকে সামলে খেলতে। বিশেষ করে এই মুহূর্তে প্যাট কামিন্স, মিচেল স্টার্ক এবং এই টেস্টে, গাব্বা টেস্টে আপনি জশ হ্যাজেলউডকেও কিন্তু ওরা ইনক্লুড করেছে অস্ট্রেলিয়া। তো এই তিন পেসারের মুখোমুখি হওয়া কিন্তু অনেক একটা বড় একটা যুদ্ধের সমান, আর সেই যুদ্ধটা করতে হবে ভারতীয় টপ অর্ডার ব্যাটারদেরকে। দেখা যাক এখন রোহিত শর্মার ক্যাপ্টেন্সি বাঁচে কিনা, কিংবা ও ইন্ডিয়ার মান ইজ্জত যা আছে সবকিছু যদি বাঁচতে হয় তাহলে অস্ট্রেলিয়ার গাব্বা টেস্টটা খুবই ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়েছে এই ভারতীয়দের জন্য। বিশেষ করে রোহিত শর্মা যে ইজ্জত কামিয়েছিলেন, যে নিজের নামের প্রতি যে আস্থা মানুষের মনে জাগিয়েছিলেন, সেই আস্থা যদি ফিরিয়ে আনতে চান তাহলে গাব্বা টেস্টে হয় ড্র নতুবা জয়, এর বিকল্প কোনো কিছুই চাইবে না ভারতীয় ফ্যানরা। আসলেই এখন দেখা যাক গাব্বা টেস্টের পরিণতি এবং রোহিত শর্মার পরিণতি কোন দিকে যায়।